পাহাড়ের ধারে এক ছোট্ট রাজ্যে ছিলেন মহারাজ বিমল। তিনি ছিলেন শক্তিশালী, বুদ্ধিমান, তবে সবচেয়ে বড় কথা, অতিরিক্ত অভিমানী। রাজা এক এক করে সাতজনকে বিয়ে করলেন। প্রত্যেক বউই ছিল ভিন্ন স্বভাবের। প্রথম রানী ছিলেন দয়ালু, সব প্রজাদের মা। দ্বিতীয় রানী ছিলেন রূপসী, আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা কাটাতেন। তৃতীয় রানী ছিলেন জেদি, সবসময় নিজের মতো চাপিয়ে দিতেন। চতুর্থ রানী ছিলেন লাজুক, রাজাকে কথাই বলতেন না। পঞ্চম রানী ছিলেন রান্নায় পটু, রাজাকে খাইয়ে তৃপ্ত করতেন। ষষ্ঠ রানী ছিলেন কূটবুদ্ধি, রাজাকে নিয়ে অন্য রানীদের বিরুদ্ধে ফন্দি আঁটতেন। আর সপ্তম রানী ছিলেন সবচেয়ে কনিষ্ঠ, কিন্তু মনের দিক থেকে সবচেয়ে সৎ আর জ্ঞানী। রাজপ্রাসাদে প্রতিদিনই শুরু হতো ঝগড়া। কে বেশি প্রিয়, কার কক্ষ রাজা বেশি যান, কে বেশি অলংকার পেল। রাজা বিভ্রান্ত হয়ে পড়লেন। একদিন তিনি নকশাল বনের ধারে তপস্বীর কাছে গেলেন। তপস্বী হেসে বললেন, মহারাজ, সাতজনের ভালোবাসা পেতে চাইলে আগে নিজের হৃদয়ে ন্যায় আনুন। যে বউকে সত্যিকারের সম্মান দেবেন, তিনিই আপনাকে শান্তি এনে দেবে। রাজা ফিরে এসে বুঝলেন, সপ্তম রানীই সবসময় তাকে সত্য বলতেন, অহংকার ভানতেন। ধীরে ধীরে রাজা উপলব্ধি করলেন, বাহ্যিক সৌন্দর্য বা ষড়যন্ত্র নয়, সত্য ও বিশ্বাসই আসল শক্তি। শেষে রাজা সবার প্রতি সমান আচরণ করলেন, কিন্তু সবার উপরে সম্মান দিলেন সপ্তম রানীকে। ফলে ঝগড়া থেমে গেল, রাজ্যেও শান্তি ফিরল।